কোনো অপকর্ম বরদাস্ত করা হবে না বলে নেতাকর্মীদের কড়া হুঁশিয়ারি দিয়েছেন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। আজ সিলেট নগরীর একটি কমিউনিটি সেন্টারে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। নেতাকর্মীদের মানুষের পাশে থেকে তাদের মন জয়ের আহ্বান জানিয়ে আব্দুল মোনায়েম মুন্না বলেন, যুবদলের কেউ অপকর্মের সঙ্গে জড়িত হলে তার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করা হবে। মানুষের পাশে থেকে একটি বৈষম্যহীন রাষ্ট্র গড়ে তুলতে নেতাকর্মীদের কাজ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, আগামীতে বিএনপি জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যাবে, ফলে এমন কোনো কাজ করা যাবে না যাতে জনগণের মনে কষ্ট লাগে।
অন্যায় কোন আচরণ করলে দল সেটা দায় দায়িত্ব নেবে না। দল কোন অবস্থায় কারো অনৈতিক কাজ এবং অসাংগঠনিক কাজের দায় দায়িত্ব নেবে না। এবার কিন্তু দল পানিশমেন্টে যাচ্ছে। এবারের বহিষ্কার কিন্তু অনেক রিস্কি বহিষ্কার, এই বহিষ্কার উড্র হবে না। আমরা ক্লিয়ার করে বলতে চাই যে দলকে এতদিন আপনারা কষ্ট করতেছেন, এখন তো অন্তত শান্তিতে ঘরে থাকতে পারতেছেন, তো এটা কত বড় শান্তি বলেন।